আজকে মেয়েকে ভালোবেসে আমার মেয়ের জন্য কিছু রান্না বান্না করে নিলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আজকে এই দিনে এরকম মানে সব কিছুই মিলে গেছে। তো দুই হাজার নয় ডিসেম্বরের ছাব্বিশ তারিখ আলহামদুলিল্লাহ আমার মেয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করেছে। তো আজকে সেই দিনটাই। তো মেয়ে তো এখন আমার কাছে থাকে না, কম বেশি সবাই জানেন। তো মেয়ের জন্য কিছু রান্না বান্না করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন এখানে কিছু চিংড়ি মাছ আর নিয়ে নিয়েছি কিছু মুরগি, আর এগুলো কিন্তু ব্রয়লার না, দেশি। তো আজকে মেয়ের জন্য কিছু ভালো মন্দ রান্না করে একটা ডালা সাজিয়ে, তারপর আমাদের এখানে খুবই ভালো উন্নত মানের দামি একটা রেস্টুরেন্ট আছে, তো ওখান থেকে একটা কেক নিব ওই দোকান থেকে। তো সেটা হলো আম্বার বলে, ওইখান থেকে আলহামদুলিল্লাহ নরসিংদীর লেগে সেরা। তো এখানে আমি প্রায় দুই কিলো চাউলের পোলাও করছি। ডালাটা সাজাইতে যতটুকু লাগে চেপে চেপে হাত দিয়ে ভালো করে দিতেছি, কারণ নিলে তো আর আমার মেয়ে একা খাবে না, ওখানে লোক আছে, শ্বশুর শাশুড়ি, তারপর চাচাতো বেয়ান, ওরা সবাই মিলেমিশে যেন খেতে পারে, তাই ভালো করে ডালাটা সাজিয়ে নিতেছি। প্লিজ সবাই কমেন্টে জানাবেন আমার ডালা সাজানোটা কেমন হইতেছে। তো এই ডালাটা সাজাইতে কিন্তু অনেকটা পরিশ্রম লাগছে। সকাল নয়টা থেকে শুরু করছি আর বিকাল তিনটা বত্রিশ মিনিট পর্যন্ত লাগছে এই রান্না বান্না, সালাদ সাজানো, ডালাটা সাজানো কমপ্লিট করতে। পরে মাশাআল্লাহ আমরা মাগরিবের দিকে রওনা দিয়েছি। তো মাত্র পোলাওটা গুছিয়ে দেওয়া হলো, তো এখন অন্য অন্য আইটেমগুলো সাজানো হবে, কারণ রান্নাটা বেশি আপনাদের মাঝে দেখাইতে পারি নাই, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর আমি দেখছি আমার বাড়িতে কোনো আয়োজন করলে আমি সেটা ভিডিও উঠাইতে পারি না, খুবই কষ্ট হয়ে যায়, যার কারণে আমি ডালা সাজানোটা একটু বেশি দেখাইছি। রান্নার আইটেমগুলো দেখাইতে গিয়ে আমি অনেকটা হিমশিম খেয়ে গেছি। তো এখানে হলো শসা ও গাজর ডিজাইন করে কাটা হয়েছে।
তো সেই সেই ডিজাইনগুলো আগে উপরে দিয়ে দিলাম। তারপর এখানে সিদ্ধ ডিম, তো ডিমটা কিন্তু শুধু সিদ্ধই, আমি ভাজি নাই, কারণ ভাজলে কিন্তু এরকম কালারটা থাকবে না, যার কারণে আর ভাজা হয় নাই। তো এখন সুন্দর করে একে একে সবগুলো সাজিয়ে নেব। আশা করি সাজানোটা আপনাদের ভালো লাগবে, কারণ এই ভালোবেসে যদি কাছের মানুষের জন্য কিছু করা হয়, সেটা কিন্তু যে করে ওনারও অনেক ভালো লাগে, আর যিনি যাদের জন্য নিয়ে যায় ওরাও কিন্তু অনেকটা পছন্দ করে। তো সেই জন্য আমার অনেকটা ভালো লাগতেছে, আমার প্রিয়জন কাছের মানুষদের জন্য আমি এরকম খাবার সাজাইতাছি। তো এটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্রথমে তো দেখলেনই সালাদ দেওয়া হলো, পরে ডিম, পরে চিংড়ি মাছ, এখন মুরগি। কিন্তু কাবাবও কিন্তু বানানো হয়েছে, দুঃখিত কাবাবটা এখানে রাখার মতো কোনো ব্যবস্থাই নাই, কারণ ওগুলো দিছি পরে ভরে গেছে। আর মুরগি কিন্তু সব দেওয়া হয় নাই, পরে ওগুলো আবার অন্য বাটিতে নিতে হয়েছে, কারণ এখানে দেখি যেটার মধ্যে আর নিলে বেড়ক দেখা যাবে, যার জন্য পরে আর বেশি দেওয়া হয় নাই। পরবর্তীতে চেষ্টা করছিলাম যেন কিছু কাবাব এটার মধ্যে রাখতে পারি, তো সেই জায়গাটাই কিন্তু খুঁজতেছি। তো ওই যে আমি দেখাইতাছি যে এই জায়গায় কি রাখা যাবে কিনা, রাখলে ভালো হবে কিনা, সেটা দেখাইতাছি। তো খুব চেষ্টায় আছি যে কত রকমের সিস্টেম করে যে ডিজাইন করে কিছু রাখতে পারি। পরে দেখি যে না রাখলে ভালো লাগবে না, ওগুলো স্পষ্ট বোঝা যাবে না, গ্যাদারিং লাগবে। তাই পরে ওগুলো অন্য বাটিতে নিয়ে গেলাম, আর ভালো করে দিতে পারলাম না। তো এখন কিন্তু সুন্দর করে সাজানোটা হয়ে গেছে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। তো আমার ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছে, প্লিজ সবাইকে, তো পরে কিন্তু হয়ে গেছে সাজানো। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছেন আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরাতন বন্ধু আছেন তারা যে প্রথম থেকে আমাকে ভালোবেসে সাপোর্ট করে এ পর্যন্ত চলে আসছেন, সেজন্য কিন্তু মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো ভিডিওটা কিন্তু আজকে একটু বড় হয়ে গেছে, প্লিজ কিছু মনে করবেন না, কারণ সবগুলো জিনিস উঠিয়ে নিতে ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, কিছু করার নেই। ভাবতেছি যে কোনটা রেখে কোনটা করব। তো এখানে কিন্তু আলু ভাজাও আছে, ওগুলো বসানোর কোনো জায়গা পাইতাছি না, শুধু চেষ্টা করতেছি যে কোনটা বসানো যায় কোনটা মিশানো যায়, এরকম বুঝে বুঝে চিন্তা ভাবনা করে পরে করতেছি। তো সেইগুলোই কিন্তু শেয়ার করতেছি। তো এখন কিন্তু আলু ভাজা দিতেছি, আবার একটু লেবু, তারপর টমেটো, ওগুলো চেষ্টা করি একটু একটু বসাইতাছি। মানে আমার থালাটার তুলনায় জিনিসগুলো বেশি হয়ে গেছে, তাই কোথায় কি রাখবো কোনো বুঝতে পারতেছি না। যেটুক পারলাম পরে একটু গুছিয়ে নিতেছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু ভিডিওটা করা। তো মেয়েকে ভালোবেসে অনেক আবেগ নিয়ে, মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু রান্নাটা করা। তো সে ভালোবাসার জিনিসটা পেয়ে কিন্তু আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেকটা খুশি হয়েছে। আর সবগুলো খাবার কিন্তু আমার মেয়ের পছন্দের, যার কারণে আমি এখানে গরু দেই নাই, কারণ গরুটা মেয়ে পছন্দ করে না। আমার মেয়ে চিংড়ি মাছ, তারপর মুরগির রোস্ট, পোলাও, ওগুলো খেতে অনেকটা ভালোবাসে। ওগুলো হলে ওনার আর কিছু লাগে না, যার কারণে ওর পছন্দের খাবারগুলোই আজকে দিলাম। তো এখন চেষ্টা করতেছি কোথায় কি রাখবো ভেবেই পাইতাছি না, মানে থালাটা ছোট হয়ে গেছে যে জিনিসগুলো রান্না করছি এর পরিবর্তে। তো আশা করি সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার মেয়েকে নেক হায়াত দান করে, ওনার শ্বশুর শাশুড়ির চোখের মণি হয়ে যেন থাকতে পারে, তাদের মন জুগিয়ে যেন চলতে পারে, ওনারা পছন্দ করে না এরকম কোনো কাজ যেন না করে। মন থেকে আমি নিজেও দোয়া করি, আর আপনারাও প্লিজ দোয়া করবেন। আল্লাহ পাক আমার মেয়েকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক। সেই সাথে আমার পরিবারের অন্যান্য সদস্যদেরকেও তাদের জন্য প্রাণঢালা শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন ও দোয়া রইল। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুন, আমিন। তা আলহামদুলিল্লাহ ডালাল সাজানো শেষ। তারপর আমরা অফ ক্যামেরায় রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেলাম। এখন চলে আসছি নরসিংদী শহরে। তো এটাই আম্বার, এটার কথা বলছি। তো দেখেন এটার মধ্যে কেক হাইস্ট আটশো টাকা থেকে শুরু করা, আটশো, এক হাজার, বারোশো, সতেরোশো, দুই হাজার, আড়াই হাজার এরকম করে। হাইস্ট কত পর্যন্ত আছে জানি না, কিন্তু আমাদের কাছে ওগুলো দেখাইলো আড়াই হাজার পর্যন্ত কেকগুলো। তো আসলে তো বড় কেক নিলে ওদের মানুষ ছোট হই, তো আমরা আটশো টাকাটাই পরে নিলাম। আমার সাথে পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে, ওই যে চকলেট দিয়ে নাকি নাম লিখে দিছে, তো ওইটা রেডি করে গুছিয়ে দিতেছে। সেই পাখে আমি একটু সব কিছু উঠাই নিতাছি। আসলে যেরকম জিনিস ওই রকমই কিন্তু টাকা। তো কেকটা কিন্তু খুবই ছোট, ওই যে এটা যদি বাহির থেকে নিতাম তাহলে সর্বোচ্চ দেড়শো কিংবা দুইশো টাকা লাগতো। তো এটাই যে লাভের উপরে আব্বার মানে খুবই উন্নত মানের দোকান, যার কারণে তো টাকা নিতে হয়। আর এখানে কোনো দামাদামি চলে না, প্রত্যেকটা জিনিসের রেট শুধু বলে দিবে একবার দেখে, ওইটাই রাইট। ইচ্ছে হলে নেও, না হলে রেখে দাও, ওখানে দ্বিতীয় কোনো কথা চলে না। আপনারা যাই যে মুলামুলি করবেন বা একটা জিনিস জিজ্ঞেস করবেন, এটা সেরকম দোকান না। এখানে একটা বার্গারই মনে হয় হাইস্ট আড়াইশো টাকা থেকে শুরু করা। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কেকটা নেওয়া হয়ে গেল, গুছিয়ে দিল। আর এই যে ডালাটাও সাজাইলাম। তো এখন কিন্তু ডালাটা বেড খুললো, সেটাই দেখাইতাছি। তো এই যে কেকটা অবশেষে মেয়ের নাম লিখে ডিজাইন করে দিয়ে দিল। তো এখন ওগুলো কাটা হবে, সেটা আপনাদের মাঝে কিছু উঠাইতাছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু ভিডিওটা অনেক ভালো লাগলো। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।